এই যে সুন্দর চাদরটা দেখছো, এটা খুচরো নিলে পড়বে 550 টাকা। এখানে দেখো এই সমস্ত সামগ্রী বিক্রি হচ্ছে মাত্র 5 টাকায়। এখানে দেখেন লাইন দিয়ে ছাগল বাঁধা রয়েছে, সমস্ত ছাগল বিক্রির জন্য এখানে নিয়ে আসা হয়েছে। এদিকে যে পুরো সেকশনটা রয়েছে, পুরো সেকশনটাই রয়েছে গরুর কেনা বেচা জায়গা। আর গরুর যে সেকশনটা রয়েছে, এই সেকশনের একেবারে পাশে এখানে দেখো মাছ ধরার বিভিন্ন সামগ্রী রয়েছে। দেখো বস্ত্র বাজারে এখানে জুতো, চটি, চপ্পল, কাঁচি, দা, বটি সব কিছু এখানে পাওয়া যাবে। যা চাও A to Z সমস্ত ধরনের সামগ্রী এই বাজারে পাবে তোমরা। এটার নামে কৃষ্ণনগর বস্ত্র বাজার, কিন্তু সমস্ত ধরনের সামগ্রী পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি কৃষ্ণনগর জংশন থেকে Travel Magic-এর আরও একটি নতুন ভিডিওতে। এখন মোটামুটি সবাই সকাল 9টার মতো বাজে, আর আজকে আমি চলে এসেছি কৃষ্ণনগরে। এখানকার একটি পাইকারি বস্ত্র বাজার, যেটা কৃষ্ণনগর বস্ত্র বাজার নামে পরিচিত, সেই মার্কেটটা তোমাদেরকে দেখাবো বলে। আজ 23শে জানুয়ারি শ্রদ্ধেয় নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের সবার মাঝে অমর রহে। তো আগামী 26 অথবা 27শে জানুয়ারি আমি এই বাংলা থেকে চলেছি উত্তরপ্রদেশের মহাকুম্ভের পথে। মৌনী অমাবস্যায় যে 29 তারিখে মৌনী অমাবস্যা রয়েছে, সেই মৌনী অমাবস্যার স্নানে অংশগ্রহণ করার জন্য। এর আগে 1 জানুয়ারি গিয়েছিলাম এবং মকর সংক্রান্তিতে আমি সেখানে উপস্থিত থাকতে পারিনি কিছু পারিবারিক সমস্যার জন্য। তো মূলত মহাকুম্ভের জন্যই আমি এই কৃষ্ণনগর বস্ত্র বাজার থেকে কিছু জিনিসপত্র কেনাকাটা করব এবং এই বস্ত্র বাজারের টোটালটাই আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। যদিও এটা বস্ত্র বাজার, তবে এখানে কিন্তু সমস্ত ধরনের আইটেমই মোটামুটি পাওয়া যায়। প্লাস্টিক সামগ্রী, ব্যাগপত্র, কাপড় চোপড় সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। তোমরা চাইলে এখান থেকে যে কোনো বস্ত্র একেবারে পাইকারি মূল্যে কেনাকাটা করতে পারো। তবে একটা কথা মাথায় রাখবে, এখানে বস্ত্রগুলোই কিন্তু শুধুমাত্র পাইকারি মূল্যে বিক্রি করা হয়, বাদ বাকি যা বিক্রি হয় সব কিন্তু খুচরো মূল্যে, তবে একেবারে কম দামে। জানিয়ে রাখি, প্রতি রবি এবং বৃহস্পতি এই দুই দিনই সপ্তাহে এখানে হাটটি বসে। তো কোথায় বসে এই হাট আমি সম্পূর্ণ ডিটেলস তোমাদেরকে দেখাবো। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কৃষ্ণনগর জংশন স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে আমাকে যেতে হবে লালগোলা অভিমুখী হয়ে সামনের দিকে। তবে তার আগে এখানে দেখে নাও কৃষ্ণনগরের বিখ্যাত ডালপুরি কচুরি, যেটা 20 টাকায় চারটে, কোথাও তিনটে দেয়। এখানে আসলে তোমরা অবশ্যই খেতে পারো। সকাল সকাল আবহাওয়া একেবারে কুয়াশাময়, 9টা বেজে গেছে তারপরেও। এই হচ্ছে কৃষ্ণনগর স্টেশনের সাইনবোর্ড, আর এখান থেকে আমাদের লালগোলা অভিমুখী হয়ে সামান্য একটু যেতে হবে। আর সামনেই ওই পজিশনে রয়েছে কৃষ্ণনগর শহর থেকে 12 নম্বর জাতীয় সড়কে যাওয়ার রাস্তা। এখানে একটা সাইনবোর্ড তোমাদেরকে দেখিয়ে দিই, মাদার্স হাট লেখা রয়েছে। এখান দিয়েও বেরোনো যায় বাইরের দিকে, ওই রাস্তায় ওঠা যায়। তো ওই রাস্তায় প্রথমে যাব, তারপরে তোমাদেরকে ওই হাটে নিয়ে যাব। মোটামুটি রবিবার এবং বৃহস্পতিবার একেবারে ভোর থেকে কিন্তু এই হাট বসে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভিড়টা অনেকটাই কমে যায়। বাদ বাকি এখন চলেছি কৃষ্ণনগর থেকে নবদ্বীপ ঘাট যাওয়ার যে রেল লাইন, সেই রেল লাইনের উপর দিয়ে। এখন এখান দিয়ে কোনো ট্রেন চলাচল করে না, তবে আগামী ভবিষ্যতে আশা করছি এই লাইন দিয়েও আমরা ট্রেন চলাচল দেখতে পারবো। এলাম কৃষ্ণনগর শহর থেকে 12 নম্বর জাতীয় সড়কে যাওয়ার যে বাইপাস রাস্তা, সেই রাস্তায় আমার এই পাশের দিকে রয়েছে কৃষ্ণনগর স্টেশন এইদিকে, আর ঠিক তার অপোজিট সাইডে এদিকে চলে গেছে লালগোলা। আর এই হচ্ছে সেই রাস্তা। এখান থেকে মোটামুটি হাটের ঝলক দেখা যায়, যেমনটা দেখতে পাচ্ছ এখানে ব্যাগ বিক্রি হচ্ছে।
মানে হাটের শুরু কিন্তু এখান থেকেই মোটামুটি শুরু। বিভিন্ন ধরনের মাদুলি, তারপরে তেল, মশলা এই সমস্ত বিক্রি হচ্ছে এখানে। আর আসল দৃশ্য এবার তোমাদেরকে দেখাবো। এখানে প্রচুর টোটো আছে নানান জায়গায় যাওয়ার জন্য, এগুলো ব্যবহার করতে পারো। এখানে দেখো বাঁশের ঝুড়ি, তোমাদেরকে প্রথমে বলেছি। এখানে দেখো কাঠের বিভিন্ন আসবাবপত্র এপাশে রয়েছে, ওই পাশে রয়েছে মাছ ধরার ছিপ এখানে রয়েছে, ওই পাশে রয়েছে। আর এখানে রাস্তার পাশেই দেখো বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে। এখানে যেমন বাজার করা ব্যাগ থেকে শুরু করে খাবার দাবার, কাপড়, দড়ি, সমস্ত ধরনের আইটেমই কিন্তু এখানে পাওয়া যায়। এই হাট রবিবার এবং বৃহস্পতিবারে বসে, দেখতে পাচ্ছ সব ধরনের আইটেমই কিন্তু এখানে পাওয়া যায়। পুরোটাই কিন্তু কাপড়ের হাট নয়, যদিও এর নাম বস্ত্রবাজার। সকালবেলার ব্যস্ততা, কেউ জিনিসপত্র কিনে চলে যাচ্ছে রিটার্ন, আর কেউ বা জিনিসপত্র নিয়ে আসছে সবে। আর এই সেক্টরটা টোটালি হচ্ছে বস্ত্রের সেক্টর। এখানে ছোটোখাটো জিনিস বিক্রি হচ্ছে, ফলেরও মার্কেট রয়েছে এর ভিতরেই, কিছু কিছু দোকান, তবে মেনলি এটা বস্ত্র বাজার। দেখতে পাচ্ছ সমস্ত ধরনের আইটেমই এখানে পাওয়া যাবে, তবে কাপড় বিশেষ করে শুধুমাত্র কাপড়টাই এখানে পাইকারি পাওয়া যায়। আর আদার্স যে সমস্ত জিনিসপত্র আছে সেগুলো কিন্তু পাইকারি পাওয়া যায় না, সেগুলো আপনাদের খুচরো কিনতে হবে। কাপড়টা এখানে পাইকারি বিক্রি হয়। দেখো এখানে সবজিও পাওয়া যাচ্ছে, বিভিন্ন রকমারি পোশাক। দেখো ছাগলও বিক্রি হচ্ছে, ছাগল, মশলা, সবজি, ছাগল। এর নাম বস্ত্র বাজার, কিন্তু এখানে ছাগলও পাওয়া যাচ্ছে। চলো এইদিকে দেখো সব ছাগল, মুরগি। এখানে দেখো গাড়ি ভর্তি ছাগল রয়েছে। এইদিকে পুরো জায়গাটায় ছাগলের মার্কেট। এই একই সাথে বস্ত্র বাজারের সাথে লাগে। এদিকে বিক্রি হচ্ছে গরু।
ওয়াও, প্রচুর গরু। এখানে দেখো গরু ছাগল সব কেনাকাটা চলছে। কেউ এই দেখো গাড়ি থেকে একটা গরু নামানো হচ্ছে। এরকম অনেকে গরু ছাগল নিয়ে আসছে, এখানে বিক্রি করছে। আবার অনেকে এখান থেকে গরু ছাগল কিনে মানে ক্রয় করে আবার পুনরায় নিজের বাসগৃহে নিয়ে চলে যাচ্ছে। কেউ কিনছে মাংসের জন্য, কেউ কিনছে পোষার জন্য। ছোট বাচ্চাগুলো বেসিক্যালি পোষার জন্য এখান থেকে ক্রয় করছে। তো যদিও এটা কৃষ্ণনগর বস্ত্র বাজার, তবে এখানে কিন্তু শুধুমাত্র বস্ত্র নয়, বিভিন্ন ধরনের জিনিসপত্র, সবজি, গরু, ছাগল, হাঁস, মুরগি, টোটালি মানে মোটামুটি সমস্ত ধরনের আইটেমই, সমস্ত ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়। এখানে দেখেন লাইন দিয়ে ছাগল বাঁধা রয়েছে, সমস্ত ছাগল বিক্রির জন্য এখানে নিয়ে আসা হয়েছে। এদিকে যে পুরো সেকশনটা রয়েছে, পুরো সেকশনটাই রয়েছে গরুর কেনা বেচা জায়গা। আর গরুর যে সেকশনটা রয়েছে, এই সেকশনের একেবারে পাশে এখানে দেখো মাছ ধরার বিভিন্ন সামগ্রী রয়েছে, মাছ ধরার জাল রয়েছে, মাছ ধরার এগুলোকে কি বলা হয় জানি না, এই ধরনের সামগ্রী এখানে পাওয়া যাচ্ছে। এগুলো সব মাছ ধরার জন্য ব্যবহার করা হয়। আমি কোনো জিনিসপত্রের দাম জিজ্ঞেস করছি না, তার কারণ হচ্ছে এক এক জায়গায় এক এক রকম দামের। তো সেক্ষেত্রে এখানে যদি তোমরা আসো কনফিউজে পড়ে যাবে, সেই কনফিউজে যাতে না পড়ো তোমরা এখানে আসো, তোমাদের প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে ক্রয় করো, চাইলে বিক্রয় করতে পারো। তারপরে এখান থেকে যাদের কাছ থেকে ক্রয় বিক্রয় করছো তাদের সাথে তোমরা দরদাম করবে। এই দেখো এই সেকশনটা পুরোটাই হচ্ছে মাছ ধরার বিভিন্ন সামগ্রী উপকরণ, সে সমস্ত এখানে বিক্রি করা হয়। এবার তোমাদের এখান থেকে আরও একটু আগের দিকে নিয়ে যাব। এখানে দেখো বিভিন্ন সামগ্রী, যেমন মুরগি রয়েছে, হাঁস রয়েছে, মাছ ধরার নেট তো পাশে রয়েছেই। এই সমস্ত জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
গাড়ি ভাড়া পয়সা নেই, আমার ফালতু কথা বলতে লাভ নেই। 50 টাকা কম দেবো বলেছি, 15 টাকা।
এখানে প্রচুর হাঁস রয়েছে, প্রচুর মুরগি রয়েছে, আর সাথে তো বস্ত্র বাজারের বস্ত্র সেগুলো আছেই। প্রচুর দোকান, প্রচুর দোকান। এখানে যদি বর্ণনা করতে থাকি, পুরো দোকানদারদের কাছ থেকে জিজ্ঞাসা করতে থাকি, তাহলে হয়তো কয়েক ঘন্টার ভিডিও তাও শেষ হবে না। তো সেই জন্য তোমরা এখানে আসো, নিজেরাই দোকানদারদের সঙ্গে কথাবার্তা বলো এবং বেচাকেনা করো। তোমরা প্রচুর দোকান পাবে। আর হাজারদুয়ারি এক্সপ্রেস চলে যাচ্ছে এখন। দেখতে পাচ্ছ প্রচুর দোকানে ভর্তি। দেখো বস্ত্র বাজারে এখানে জুতো, চটি, চপ্পল, কাঁচি, দা, বটি সব কিছু এখানে পাওয়া যাবে, সব কিছু এখানে অ্যাভেলেবেল। তোমরা কি চাও, যা চাও সব এখানে পাবে। এমনকি সামনে ওই পজিশনে মাংসের দোকানও রয়েছে, তবে সেটা পুরোপুরি দেখাতে পারছি না, তার কারণ ওটা দেখানো একটু সমস্যা হয়ে যেতে পারে। এই দেখো কত রকম সামগ্রী, যা চাও A to Z সমস্ত ধরনের সামগ্রী এই বাজারে পাবে তোমরা। সপ্তাহে দুদিন, বৃহস্পতি এবং রবি, এই দুই দিনই এই হাট বসে, বৃহৎ আকারের হাট। সংসারের গৃহস্থালির যত রকম সামগ্রী তোমাদের লাগবে সমস্ত সামগ্রী তোমরা এখানে পাবে। এখান থেকে ধূপকাঠিও বিক্রি হচ্ছে। ছিল রেল লাইনের একেবারে সাইডের মার্কেটটা, তবে এখান থেকে এবার চলে যাবো হাই রোডের দিকে, সেখানে কি কি পাওয়া যায় সেটা তোমাদেরকে দেখাবো। এই যে সামনে হচ্ছে কৃষ্ণনগর থেকে 12 নম্বর জাতীয় সড়কে যাওয়ার রাস্তা, এখান থেকে এইদিকে চলে গেছে কৃষ্ণনগর শহর, আর এদিকে গেছে 12 নম্বর জাতীয় সড়ক। আমি এখন এদিকে যাব। দেখো প্রচন্ড ভিড় কিন্তু রাস্তায়। দেখো ছাগল নিয়ে চলে যাচ্ছে এখন গাড়িতে করে। এটার নামে কৃষ্ণনগর বস্ত্র বাজার, কিন্তু সমস্ত ধরনের সামগ্রী পাওয়া যায়। দেখো এখানে রয়েছে ঝুড়ি আর গৃহস্থালী সামগ্রী সব। এই পাশে দেখো সমস্ত দোকান, রাস্তার দুপাশের পাটি, মাদুর, ফল, রাস্তার দুধার দিয়ে এখানে দোকান বসে গেছে একদম। যারা ভিতরে জায়গা পায় না তারা এখানে বসে যায়। দেখো মিষ্টির দোকানও বসেছে এখানে। দেখো ওই পজিশনে রয়েছে রেল লাইন, আর এখান দিয়ে পুরো আমি হেঁটে এলাম, সামনের দিকে আরও রয়েছে। এদিকে যতটাই এগোবো রাস্তার দুধারে এরকম প্রচুর দোকান এরকম, তো সবটা দেখানো সম্ভব না, তবুও যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। আর মার্কেটটা মূলত এই পজিশনে এসে শেষ হয়। এখানে পাশে রয়েছে কবি বিজয়লাল HS institute, এর পাশে যে এই যে মার্কেটটা রয়েছে এখানে এসে মূলত এই জায়গাটা শেষ হয় এই মার্কেটটা। এখানে প্রচুর দোকান রয়েছে রাস্তার দুধারে, 100-150 টাকায় ভালো ভালো পোশাক, ভালো ভালো সোয়েটার এখানে কিনতে পাওয়া যাচ্ছে। ব্যাস তোমাদেরকে খুঁজে নিতে হবে কোন দোকানটায় সেটা পাওয়া যাচ্ছে। একেবারে রাস্তার ধারেই দোকানগুলি রয়েছে, সেখান থেকে তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো জিনিসপত্র ক্রয় করতে পারো। এবার আমি এই মার্কেটটাতে ঢুকবো, তবে তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, এই টিনের ঘরগুলি ছাড়াও উপরে যে বিল্ডিংগুলি রয়েছে এই সমস্তটাই কিন্তু কৃষ্ণনগর বস্ত্র বাজারেরই অংশ। আর এখানেও মোটামুটি এই সেকশনটাতেও চটি জুড়া, চটি, জুতো, চপ্পল, ব্যাগ এবং অন্যান্য জিনিসপত্র সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল। আমি মূলত ব্যাগ নেওয়ার জন্য এখানে এসেছি, তো সেটা পরে নিচ্ছি, আগে তোমাদেরকে মার্কেটটা একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিই। এই দেখো প্রথমে দেখতে পাচ্ছ নানা ধরনের ব্লাউজ, কাপড়, কম্বল, প্যান্ট, সমস্ত ধরনের আইটেমই কিন্তু এখানে রয়েছে। এই পাশে ও পাশে দুপাশেই প্রত্যেকে এখন কেনা বেচা করাই ব্যস্ত, তো কাউকে ডিস্টার্ব করবো না, শুধুমাত্র তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে আসলে তোমরা এই ধরনের আইটেম পেতে পারো। তোমরা নিজেরা আসো, এসে এখান থেকে যাচাই বাছাই করে জিনিসপত্র কেনাকাটি করো এবং তাদের সাথে কথা বলে নেবে, কারণ বিভিন্ন ধরনের আইটেম রয়েছে বিভিন্ন রকমের। তো সেক্ষেত্রে প্রতিটা জিনিসের দাম যদি আমি বলতে থাকি তো সেক্ষেত্রে একটা ভিডিও না একটা ফিল্ম কটা হয়ে যাবে তার ঠিক নেই। তোমাদেরকে শুধু জানিয়ে দিলাম পাইকারি মার্কেট এটা, এখানে আসলে এরকম নানান ধরনের সামগ্রী তোমরা পাবে। গৃহস্থালির সমস্ত সামগ্রী, পোশাক আশাক থেকে শুরু করে জুতো, জোড়া, চপ্পল, ঝুড়ি, কাঁচি, ব্যাগ পত্র, সমস্ত ধরনের আইটেম। দেখো এখানে লেডিস ওয়্যার প্রচুর রয়েছে, জেন্টস ওয়্যার আছে। আর উপরে যে বিল্ডিংগুলো রয়েছে এই বিল্ডিংগুলোতেও কিন্তু প্রচুর দোকান রয়েছে। আর এই দেখো এখানে লেখা রয়েছে কৃষ্ণনগর বস্ত্র বাজার, এটাই মূলত এর নাম, কৃষ্ণনগর বস্ত্র বাজার পাইকারি রেডিমেড হাট। আর এটা হচ্ছে কৃষ্ণনগর বস্ত্র বাজার কার্যালয়। তোমরা যদি এখানে কোনো চালা বুকিং নিতে চাও তাহলে এখানে এসে তোমাদেরকে চালা বুকিং করতে হবে। সেকশন 1 এবং সেকশন 2 দুটো স্থানেই চালা বুকিং হবে। আর বুকিং কস্ট পড়বে মোটামুটি 5,000 টাকার মতন। এবং যদি আপনারা ব্যবসার জন্য এখানে চান যে চালা একেবারে কিনে নেবেন তাহলে সেক্ষেত্রে 2,20,000 টাকা এখানে মূল্য নির্ধারণ করা রয়েছে। আর বাকিটা আপনারা এখানে এসে যোগাযোগ করে কথা বলে নেবেন যদি এখানে কোনো ব্যবসায়িক সূত্রে চালা আপনারা নিতে চান। এই যে বাইরে যে চালাগুলো রয়েছে এই চালার কথাই আমি এতক্ষণ বলছিলাম। আর উপরের বিল্ডিংয়ের ব্যাপারটা আমি কিন্তু বলছি না, উপরের বিল্ডিংয়ের ক্ষেত্রে এটা আলাদা, এটা বড় বড় দোকানদার যারা আছে, অনেক মালপত্র আছে, তারাই সেগুলো ব্যবহার করে। জানিয়ে রাখি এই মার্কেটে যদি তোমরা নিজস্ব গাড়ি নিয়ে, বাইক হোক বা অন্য যে কোনো ধরনের গাড়ি নিয়ে আসতে চাও তাহলে এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এই যেখানে স্টল বুক করা যায় তার পাশেই, মানে সেকশন ওয়ানের একেবারে লাগোয়া স্থানেই রয়েছে। এবং সেকশন 2 এর যে সমস্ত গাড়ি ওইখান থেকে দেখতে পাচ্ছ তোমরা, তোমাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। একেবারে রাস্তা থেকে কিন্তু ভেতরে নামার জায়গা রয়েছে। এখানে তোমরা গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে, এখানে চাইলে নিজেদের গাড়িও পার্কিং করতে পারো, কোনো রকম কোনো সমস্যা হবে না। তো আসো এখানে নিজেদের প্রয়োজনীয় সামগ্রী তোমরা এখান থেকে ক্রয় করো এবং যদি তোমরা এখানে দোকান বুক করতে চাও তাহলে তোমাদের এখানে অবশ্যই আসতে হবে, এসে এখানে স্টল বুক করতে হবে। বাকি কেমন ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায় তার একটা ছোট্ট ধারণা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার তোমরা এখানে আসো, নিজেরা জিনিসপত্র কেনাকাটি করো, সেজন্য দোকানদারদের সাথে তোমরাই কথা বলে নেবে, কারণ এখানে প্রচুর দোকান আছে, আমি আগেও বলেছি এখানে প্রচুর দোকান আছে, তো প্রতিটা দোকানের সামগ্রী দেখানো সম্ভব নয়। মোটামুটি এটা বলতে পারি এটা পাইকারি মার্কেট, এখানে পাইকারি মূল্যেই সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। তবে যদি তোমরা খুচরো নিতে চাও সেক্ষেত্রে কিন্তু কিছুটা দাম বেশি পড়বে, তবে নিজেদের এলাকায় যে দামে তোমরা জিনিসপত্র কেনো তার থেকে কিছুটা কমে পাবে। এই যে সুন্দর চাদরটা দেখছো, এটা খুচরো নিলে পড়বে 550 টাকা। ছোট্ট একটা ট্যুর দিলাম তোমাদের কৃষ্ণনগর বস্ত্র বাজারে কী কী ধরনের সামগ্রী এখানে পাওয়া যায় তোমরা সেটা দেখে নিলে। এখানে আসো, দোকানদারদের সঙ্গে কথা বলো এবং তোমাদের প্রয়োজনীয় সামগ্রী তোমরা নিজেরাই কেনাকাটা করো। এবার আমার যে সামগ্রী আমি নিতে এসেছি সেই সামগ্রীটা এবার আমি নেব এবং তার দাম তোমাদেরকে অবশ্যই দেখাবো।
এই যে বস্ত্র বাজারের একেবারে গেটের সম্মুখে রয়েছে ব্যাগের দোকান, এখান থেকেই আমি ব্যাগ নেব। আমার কুম্ভ মেলার জন্য ব্যাগ লাগবে, নতুন ব্যাগ এখান থেকে নেব। সামনের এই দোকান থেকে নিয়ে নিলাম এই ব্যাগটা, এটার দাম নিল 350 টাকা। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে ছোট্ট ব্যাগ রয়েছে, এটা একটা নিলাম, এটার দাম নিল 150 টাকা। একটু বড় সাইজের মোটামুটি। এই কাকার কাছ থেকে নিলাম, টোটালে 500 টাকায় দুটো ব্যাগ নিলাম। তোমাদের কেনাকাটি শেষ, সেই সাথে তোমাদেরকে ছোট্ট একটা ট্যুর করে দিলাম কৃষ্ণনগর বস্ত্র বাজারের। এবার এখান থেকে চলে যাবো স্টেশনে, পাশেই স্টেশন, তো জিনিসপত্র কিনে এখান থেকে স্টেশনে পৌঁছাতে কোনো রকম কোনো সমস্যা কারোর হবে না। এখান থেকে টোটো যায় স্টেশন পর্যন্ত, মালপত্র কেনার পরে যদি তোমরা চাও যে টোটো করে নিয়ে যাবে মালপত্র, নিয়ে যেতে পারো, না হলে এখান থেকে একেবারে হেঁটেই চলে যেতে পারো, কারণ পাশে স্টেশন। আপাতত নতুন ব্যাগপত্র নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে মহাকুম্ভে। এখানে দেখো এই সমস্ত সামগ্রী বিক্রি হচ্ছে মাত্র 5 টাকায়।
যা নেবে পাঁচ, যা নেবে পাঁচ, হরেক মাল পাঁচ, হরেক।
এখন সময় 10:30টার মতো বাজে, আর দেখতে পাচ্ছ সমস্ত ব্যাটিংপত্র কিন্তু প্যাকিং করা শুরু হয়ে গেছে, মানে কিছুক্ষণের মধ্যে কিন্তু এই হাট এখান থেকে উঠে যাবে।